নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই র্যান্ডম একটা ভিডিও। আমি একাদশীতে সাধারণত কি কি খাই তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এবং আমার মায়ের হাতের স্পেশাল ছানার মিষ্টির রেসিপিও আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। বাজার থেকে কিনে আনা তো সবসময় সম্ভব হয় না, তাই আমরা প্রতি একাদশীতে আমার মা ঘরেই ছানার মিষ্টি বানায়। সো প্রতি একাদশীতেই আমরা ছানার মিষ্টি ঘরে বানানো স্পেশাল ছানার মিষ্টি খাই, বাজার থেকে কিনে এনে খাই না। বাট টেস্ট বিশ্বাস করুন একদম বাজারের মতো হয়, একদম সেম বাজারের মতো। সো এই সব কিছু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি স্নান করে সাবুর প্রসাদ খাই এবং ফল খাই। ঘুম থেকে উঠে স্নান করেই এটা খাই, সাবুর প্রসাদ এবং ফল, এবং তার 1 থেকে 1.5 ঘন্টা পর ভেজিটেবল খাই। ভেজিটেবল আর এক গ্লাস জল খেলে মোটামুটি সারা দিন চলে যায়। দেন আমার মা ছানার মিষ্টির প্রিপারেশন নিচ্ছে। 2 লিটার দুধ নিয়েছিল, যেহেতু অনেক দুধ লাগে, না হলে বেশি ছানার মিষ্টি হয় না, তাই 2 লিটার দুধে মা হাফ কাপ জল নিয়ে তার মধ্যে 4 চামচ ভিনেগার নিয়েছিল। ওকে, হাফ কাপ জল তার মধ্যে 4 চামচ ভিনেগার নিয়ে আলাদা করে রেখে দিয়েছে। এটি দেওয়ার আগে মা 1 কাপ দুধ আলাদা করে সরিয়ে নিচ্ছে। ওকে, 2 লিটার দুধ থেকে 1 কাপ দুধ আলাদা করে সরিয়ে নিয়েছিল। ভালো করে জাল দেওয়ার পর কিন্তু 1 কাপ দুধ সরিয়ে নিয়েছিল এবং যেটা আগে একটি কাপে রেখেছিল না, হাফ কাপ জলের মধ্যে 4 চামচ ভিনেগার, সেটি দিয়ে দিয়েছে। দিয়ে দেওয়ার পর দেখুন কি সুন্দর ছানা হয়ে গিয়েছে। তারপর একটি ঝুড়িতে সুতি কাপড় দিয়ে এটাতে ছানাটা ঢেলে দিয়েছে। ছানা হওয়ার পর আপনারা দেখতেই পেয়েছেন। দেন জল দিয়ে কিছুক্ষণ ধুয়েছিল যাতে ভিনেগারের যে গন্ধটা আছে সেটা যেন চলে যায়, তাই কিছুক্ষণ জল দিয়ে ধুয়ে নিয়েছিল। দেন দেখুন এভাবে জল নিংড়ে নেওয়ার পর ভালো করে শক্ত করে বেঁধে ঝুড়িতেই রেখে দিয়েছিল এবং একটি শক্ত পাথর দিয়ে চাপা দিয়ে দিয়েছিল যাতে এক্সট্রা যে জলটা থাকে সেটা যাতে একদম পড়ে যায়। দেন এভাবে আধ ঘন্টা রাখতে হবে যাতে জলটা একদম ঝরে যায়। একদম জল ঝরার পর মানে 30 মিনিট পর একটি থালের মধ্যে এটা নিয়ে নিয়েছিল। ছানাটা নিয়ে নেওয়ার পর 1 চামচ ঘি দিয়েছিল এবং 1 চামচ ঘি দিয়ে এভাবে ভালো করে ডলতে হবে। মা দেখেছিলাম 10 মিনিটের মতো ডলেছিল। যত ডলা ভালো হবে তত কিন্তু ছানার মিষ্টিটা নরম হবে, তাই অবশ্যই ভালো করে ডলতে হবে। দেন একটি কড়াইয়ে আবার 1 থেকে 2 চামচ ঘি দিয়েছিল। দেওয়ার পর ওই যে একটি কাপে 1 কাপ দুধ রেখেছিল না, ওইটা ঢেলে দিয়েছে। দেন কিছুক্ষণ নাড়ার পর এলাচি গুঁড়া দিতে হবে, খুবই সামান্য 1 চিমটি এলাচির গুঁড়া দিতে হবে। দেখতেই পেয়েছেন একদম সামান্য এলাচির গুঁড়া দিয়ে আবার ভালো করে নাড়তে হবে। খুবই সামান্য এলাচির গুঁড়া দিবেন। দেন মোটামুটি 5 থেকে 10 মিনিট এভাবেই নাড়তে হবে। নাড়ার পর আপনারা আপনাদের টেস্ট মতো চিনি দিয়ে দিবেন। আমরা আমাদের টেস্ট মতো দিয়ে দিয়েছি।
সো মোটামুটি 7 থেকে 8 চামচ চিনি দেওয়া হয়েছিল ওই দিন। দেন আরেকটি বাটিতে 1 থেকে 1.5 চামচ ঘি নিয়ে ভালো করে মাখিয়ে রাখতে হবে। মানে একটি থালে মা দেখলাম 1 থেকে 1.5 চামচ ঘি নিয়ে ভালো করে মাখিয়ে রেখেছে, এটা পরে লাগবে, এখন এভাবেই রেখে দিবে। দেন ওই যে দুধেও এখানে 4 চামচ গুঁড়া দুধ দিতে হবে, হয় 4 চামচ গুঁড়া দুধ দিতে হবে আর না হলে 4 চামচের মতো ডেনিশ দুধ দিতে হবে। তো যেহেতু ডেনিশ দুধ অ্যাভেলেবল ছিল না, তাই 4 চামচ গুঁড়া দুধ দিয়ে ভালো করে নেড়ে যে ময়ামটা আগে রেডি করে রেখেছিল না, ভালো করে মেখে ওইটা দিয়ে দিতে হবে। সো এটা দিয়ে দেওয়ার পর এভাবে অনেকক্ষণ নাড়তে হবে, 15 থেকে 15 মিনিটের মতো এভাবেই নাড়তে হবে। আঁচ যেন মিডিয়াম থাকে সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। সো আমাদের ছানা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। যখন এরকম হয়ে যাবে তখন মনে করবেন ছানাটা রেডি। দেন যে কি বলে থালে মাখিয়ে দিয়ে মাখিয়ে রেখেছিল ওই থালে এই ছানাটা নিয়ে নিতে হবে। এভাবে নিয়ে নেওয়ার পর আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করে নেবেন। নিয়ে নেওয়ার পর ফ্রিজে 2 থেকে 3 ঘন্টা রাখতে হবে। ওকে, 2 থেকে 3 ঘন্টা কিন্তু ফ্রিজে রাখতে হবে, তারপর ফ্রিজ থেকে বের করতে হবে। সো এটা এভাবেই থাকুক। বিকালের দিকে আমি আবার সাবু খাই, যেহেতু একটু খিদা লেগে যায় তখন আমি মা আবার সাবু মাখিয়ে দেয়, সাবুর প্রসাদ, দেন আমি আবার সাবুর প্রসাদ খাই। সো আমাদের 2-3 ঘন্টা হয়ে গিয়েছে, ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। দেখুন কেটে নেওয়া হচ্ছে, যেভাবে বাজারে কাটে না ওইভাবেই কেটে নেওয়া হচ্ছে, যেভাবে আমরা দোকান থেকে কিনি। দেখুন একদম কিন্তু ওই রকম হয়ে গিয়েছে এবং টেস্টটাও বিশ্বাস করুন একদম দোকানের মতো, এবং এত সফট হয়েছিল, মানে যত মাখবেন না, মা যখন মেখেছিল যত মাখবেন ততই কিন্তু এটা অনেক বেশি সফট হয়। সো যদি মাখা কম হয় তাহলে কিন্তু শক্ত হবে, এটা মনে রাখতে হবে, অবশ্যই ভালো করে ডলতে হবে। তো আমি এখন খেয়ে নিচ্ছি ছানার মিষ্টি, এত মজা হয়েছিল, মানে কি বলবো, আমার এখনই জিহ্বায় জল চলে আসছে। অনেক অনেক টেস্ট হয়েছিল, সফট হয়েছিল এবং একদম বাজারের মতো হয়েছিল। সো দেখতেই পাচ্ছেন আমি অনেক মজা করে খাচ্ছি, কারণ ছানার মিষ্টি আমার সব থেকে প্রিয়। দেন রাতে ঘুমাবার আগে আমি এক গ্লাস দুধ খেয়ে নিই। সো এক গ্লাস দুধ আমি খেয়ে নিচ্ছি। হোপ এই ভিডিও আপনাদের অনেক ভালো লেগেছে। Bye guys.